সে নো টু প্লাস্টিক, এই বার্তা নিয়ে national jute বোর্ডের পক্ষ থেকে শিলিগুড়িতে শুরু হলো জুট ফেয়ার দু হাজার পঁচিশ, যেটি চলবে আগামী থার্ড এপ্রিল পর্যন্ত। এই মেলায় রয়েছে জুটের তৈরি জুতো থেকে শুরু করে জুয়েলারি, ঘর সাজানোর নানান জিনিস।
জুতো, ব্যাগ থেকে শুরু করে ঘর সাজানোর শৌখিন জিনিস সবই পাওয়া যাচ্ছে মেলায়। এইভাবেই প্লাস্টিক বর্জনের বার্তা দিতে শিলিগুড়ি শহরে শুরু হয়েছে jute fair. National jute board এই মেলার আয়োজক। একসময় পাট শিল্পের জন্য প্রসিদ্ধ ছিল বাংলা, কিন্তু বাজারে প্লাস্টিকজাত জিনিসের চাহিদা বাড়তে থাকায় ক্রমেই গৌরব হারাতে শুরু করে পাটের তৈরি জিনিস। তবে এটা একমাত্র কারণ নয়, পাট প্রক্রিয়াকরণের নানা সমস্যার জন্য বাংলার পাট শিল্প ধুঁকতে শুরু করে। কিন্তু বাজারে ফের পাটের তৈরি জিনিসের ব্যবহার বাড়াতে উদ্যোগী হলো national jute board. প্লাস্টিক বর্জন অভিযানে তারাও সামিল হয়। তাই জায়গায় জায়গায় পাটজাত জিনিসপত্র নিয়ে মেলার আয়োজন করছে তারা, মানুষের মধ্যে সচেতনতা বাড়াচ্ছে।
এই যে জুট ফেয়ার, এটা কিন্তু একটি মেসেজও যায় সাধারণ মানুষের কাছে যে প্লাস্টিক বর্জন করে jute যাতে আমরা আরো বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা ইকো ফ্রেন্ড প্রোডাক্ট।
হ্যাঁ একদম। কি কি প্রোডাক্ট আছে যদি বলেন?
আমার কাছে আছে ব্যাগ আর ফ্যান্সি ব্যাগ বিভিন্ন রকমের, আর সাইড ব্যাগ, ক্রুশিয়া ওয়ার্কের উপর ব্যাগ, এইসব আছে। এছাড়া অনেকের কাছে জুয়েলারি আছে, ডোরম্যাট আছে, শু শু আছে, মানে jute চপ্পল, এইসব আছে।
আচ্ছা আচ্ছা, ক্রেতারা কি সাধারণত প্রত্যেকে শিলিগুড়ির বেশি থাকছে নাকি বাইরের থেকেও পর্যটকরা আসছে?
না, বাইরে থেকে আসছে কিছু, নেপাল, সিকিম থেকেও আসে, মণিপুর থেকেও আসে, কিন্তু লোকাল কাস্টমার বেশি।
হুম। আচ্ছা, এই জুটগুলো বা এই ব্যাগগুলো আপনারা নিজের হাত দিয়ে তৈরি করেন?
হ্যাঁ হ্যাঁ, আমার নিজের হাতে, এবং শুধু তো আমার একা দ্বারা প্রোডাকশান কমপ্লিট হওয়া সম্ভব নয়, এটাতে আরও লোকের কন্ট্রিবিউশন আছে।
হুম হুম। আচ্ছা, শিলিগুড়ি ছাড়া কি অন্যান্য জায়গায় আপনারা এইভাবে স্টল করছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা jute বোর্ডের আন্ডারে যেসব ফেয়ারগুলো হয়, যেগুলো সম্ভব হয় সেগুলো আমরা অ্যাটেন্ড করি।
হাতের তৈরি জিনিসের পসরা সাজিয়ে মেলায় একাধিক ব্যবসায়ী এসেছেন। পাটের তৈরি bag, cover file, basket, jewellery, জুতো, পাপোশ, মোবাইল ব্যাগ, পুতুল, শৌখিন গয়না সহ নানান জিনিস পেয়ে যাবেন এখানে। ব্যবসায়ীদের কথায় পাটের তৈরি জিনিস বিক্রি করে মাসে ভালোই লাভ তুলতে পারছেন তারা।
কি কি রয়েছে আপনার স্টলে?
আমি জুটের মূর্তি বানাই। এখন আমার কাছে দুরকম মূর্তি রয়েছে, একটা নমস্তে ঢোলকির একটা মূর্তি রয়েছে, একটা মেমডলের মূর্তি রয়েছে।
আচ্ছা, jute দিয়ে এই মূর্তিগুলো বানানোর আইডিয়া বা কনসেপ্ট কিভাবে এলো?
jute দিয়ে বানানোর এটা আইডিয়া, এটা আমাদের ফ্যামিলি ওয়ার্ক। আমার মা একজন ন্যাশনাল অ্যাওয়ার্ডি আর্টিস্ট, আমি একজন স্টেট অ্যাওয়ার্ডি আর্টিস্ট, আমরা সবাই ফ্যামিলি ওয়ার্ক এটা করি। বেসিক্যালি আইডিয়াটা আমার মায়েরই, এখন এটা আমরা পরিবার হিসাবে সবাই কাজ করি।
কেমন সেল হচ্ছে আপাতত?
এখানে সেল রিপোর্ট আগে খুবই ভালো, এখন তো রিসেন্ট সবে শুরু হয়েছে, জাস্ট একদিন হলো। এভারেজ এখনও অবধি ঠিক আছে, তবে আশা করা যায় ভালো হবে।
আচ্ছা, যারা ক্রেতারা আসছেন তারা কি শিলিগুড়ি নাকি বাইরের থেকেও আসছেন?
শিলিগুড়ির ট্রেডারও রয়েছে, আউটসাইডারও রয়েছে, এনকোয়ারি করছে, দেখা যাক লাস্ট অবধি কেমন হয়।
শিলিগুড়ি অনেক বড় শহর, অনেক স্ট্যান্ডার্ড মানুষজন বাস করেন, ওনার মূল্যটা বোঝেন এবং ভালো বিক্রি হয় আমাদের।
এই মেলায় তো জুটের jute বিক্রি হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, তো সেখানে একটি মেসেজও যাচ্ছে যে প্লাস্টিক বর্জন করে আমরা যদি জুটকে আরো বেশি একসেপ্ট করতে পারি, কি বলবেন এই বিষয়ে?
jute ফেয়ার এটা আমাদের ভীষণ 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 জরুরি সমাজের জন্য, পরিবেশের জন্য, আমাদের আগামী প্রজন্মের জন্য। সুস্থ থাকতে গেলে, পরিবেশকে বাঁচাতে গেলে, আমাদের প্রজন্মকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই ধরনের প্রোডাক্টের উপর ইকো ফ্রেন্ড প্রোডাক্ট খুব জরুরি। প্লাস্টিক বর্জন করা জরুরি। আপনারা শিক্ষিত সমাজ, এটাকে একটু বোঝার চেষ্টা করুন, সমাজ বেঁচে যাবে।
শিলিগুড়ি থেকে নিবেদিতা দাসের রিপোর্ট, the wall.